আছিস? এক অন্ধকাল রাহু মায়াবী স্বপ্ন শরীর আমাকে বারবার আঘাত করেছে। এই চণ্ডীদাস তোমাদের নয়, এই চণ্ডীদাস নানুরের নয়। ওরে ওরে, কে আছিস? তুই আমার চণ্ডীদাসকে রক্ষা কর, রক্ষা কর। ওহে ওহে শুনছ, ওহে ওহে শুনছ, কে আছিস, কে আছিস? আমার চণ্ডীদাসকে রক্ষা কর। যে বৃন্দাবনে কানু ছাড়া গতি নাই, হিত নাই, চণ্ডীদাস ছাড়া কথা নাই নানুরে, সেই চণ্ডীদাসকে বলছে নাকি নানুরের নয়। চণ্ডীদাস ছাড়া আমি বাঁচবো কেমন করে? মানছি না, মানবো না তোমাদের এই যুক্তিহীন কথাবার্তা। না, এ চণ্ডীদাস বিশ্ব মানবতার, এ চণ্ডীদাস আমার লালন পালন করে এসেছি, এ চণ্ডীদাস আমাদের পূর্বপুরুষের রক্তে রক্তে রন্ধ্রে রন্ধ্রে জারিত। তবে কি কোনো এক কাল রাহু বাসা বেঁধেছে? যে চণ্ডীদাস তিল তিল করে বিশ্বের দরবারে তুলে ধরেছে, তার কৃতিত্ব সবই ভুল, সবই ভুল। না না, ওয়ে ওয়ে শুনছো? আর কত গ্লানি, আর কত ডিভাইডিং, উঁচু নিচু জাতি ধর্মহীন প্রেম, সে প্রেম তো অমর। যে প্রেম আজ অমর, নানুর গ্রামের আনাচে কানাচে পুকুর ঘাটে স্বপ্নের ভেলা ভাসে, আজও আজও ওদের প্রেম অমরত্ন প্রেমের গল্প হয়। ধোমা বাড়িতে যে পাটিতে রমা চণ্ডীদাস কাপুর কাছে, সেখানে তো এখানেও আছে মায়াবী স্বপ্নময় শরীরে ওদের প্রেম বিনিময় হয়। শোনো শোনো, কান পেতে শোনো, চণ্ডীদাস বলছে আমি আছি। খোকা খোকা, কাঁদছিস কেন? আমি আছি, আমি সারা বিশ্বের মায়াবী হৃদয় স্পর্শে আমার নানুরের ভিটে মাটির ঘরে ঘরে অন্তরাত্মায় জড়িয়ে রয়েছি। এই ধান খেতে, পুকুর ঘাটে, ওই শিশির ভেজা মায়াবী রাতে, এই যে আজকে এত আরো এত মহতিপূর্ণ আড়ম্বর আছি, আমি আছি, তোমাদের অন্তরাত্মায় ছড়িয়ে আছি। কে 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 আমার মাথায় হাত বুলিয়ে আমার চণ্ডীদাস এসেছিল? এই নানুরে, তুমি কই, তুমি কই? আমার চণ্ডীদাস কই, কই চণ্ডীদাস? তুমি আছো, আছো। আমার অন্তরাত্মায় আর কষ্ট দেব না, আর বাধা দেব না, আর জাতপাতের ভেদাভেদ করবো না। তবে তবে কেন কেন ভিটে মাটির টানা পড়ে নে এরা কি খেলা করছে? ওরা আবার কি বিতর্কের জায়গায় করতে চাই? ওদিকে আবার অমর প্রেমের ঠাকুরকে নিয়ে এ খেলায় মত্ত হলো। কেন কেন? হ্যাঁ হ্যাঁ, আমি বুঝছি, এই খেলা তো কোনো অধিকারের খেলা নয়, কোনো রাজনৈতিক খেলা নয়, কোনো ডিভাইডিং এর খেলা নয় তো। এ খেলা কোনো ভিটে মাটির টানা পড়ে নয় তো। এ খেলা তুমি আমি ওদের ফাঁদে আমরা নিজেদের ক্ষত বিক্ষত হচ্ছি না তো। তবে কেন, তবে কেন কোনো এক সময় পরিপ্রেক্ষিতে আলোচনা হোক? কেন কেন? জবাব দাও, জবাব দাও। হ্যাঁ হ্যাঁ, নাই নাই, আছে আছে। তবে আমাদের গভীর গভীরভাবে ভাবতে হবে। ও সমাজ সচেতন বাবুরা, তোমাদেরকে হাত জোড় করে বলছি, ও বাবুরা, আজকের পৃথিবী বড় ক্লান্ত, আজকের পৃথিবী বড় ব্যস্ত, আজকের পৃথিবী বড় ক্লান্ত। তাই বিশ্বাসের আইন প্রণয়ন নয়, তথ্যের ডাটাবেস দিয়ে তৈরি হোক নানুর চণ্ডীদাসের ভিটে মাটির টানাপোড়েনের সমাধান। হে বিশ্ববাসী, শুধু মনে রেখো, এই চণ্ডীদাস সকল মানবতার ঊর্ধ্বে। তাই তো তিনি বলেন, সবার উপর মানুষ সত্য, তাহার উপর নেই।